শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর শুভ মহালয়া।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, কর্তামশাইয়ের অফিস ছুটি, মেয়েদের স্কুল ছুটি, আর আজকে তো মহালয়া, খুব ভালো দিনে কিন্তু মহালয়া পড়েছে। কেন কি এখানে কিন্তু মহালয়াতে কোনো ছুটি পাওয়া যায় না। মহালয়া তো দূরের কথা, দুর্গাপুজোতেও কিন্তু কোনো ছুটি নেই। শুধু দশমীর দিন একদিন ছুটি থাকে, স্কুল কলেজ অফিস যাই হোক না কেন। কিন্তু আজকে রবিবার পড়েছে, দিনটাকে আমরা কিন্তু ভালোই আজকে আনন্দ করব। আমার ব্রাশ করা হয়ে গেল, মেয়েদেরও ব্রাশ করা হয়ে গেছে। মেয়েরা এখন দেখছে মহালয়া টিভিতে। তো সবার আগে আমি আমার বড় মেয়ের জন্য এই যে মেরি বিস্কুট আর জল নিয়ে যাচ্ছি। কেন আজকে বলেছি দুজনকে একটু হালকা ফুলকা খেতে। কর্তামশাই যাবে বাজারে একটু পরে, বাজারে শুধু সবজি বাজারটা আনবে, আর হলো ওই ইডলি বড়া ওইগুলো নিয়ে আসবে। আজকের দিনে আমার কোনো রান্না নেই। আমরা এখানে কিছু বাঙালি থাকি, বাঙালি তো অনেকেই আছে নাসিকে, কিন্তু সবাই তার একসাথে হতে পারে না। কিন্তু যতগুলো বাঙালি আমরা আছি আমাদের টিমের মধ্যে, আমরা সবাই মিলে যে অনুষ্ঠানগুলো করি সেখানে আজকে মহালয়া পুজোও হবে। সকালবেলায় বেরিয়ে পড়েছে সবাই গোদাবরীতে পুজো দেওয়াতে, মানে পুজো করতে, তর্পণ করতে। কিন্তু অত সকালে তো আমাদের ওঠা সম্ভব না, ওই জন্য কিছু মানুষ গেছে, আর কিছু মানুষ যারা যারা আমরা বাড়িতে আছি, আমরা একটু পরে স্নান টান করে ঘরের কাজ বাজ করে টোরে আমরাও কিন্তু চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। পুজো পুজোর জন্য একটা আকাশে বাতাসে একটা আবহাওয়া ছড়িয়ে গেছে, মনটা বিশাল আনন্দে, মানে মানে কিছু বলে আমি তোমাদের বোঝাতে পারছি না, এত আমার মনে আনন্দ লাগছে। ঝটপট করে বাসি কাজ বাজ সেরে নিই। তো সবার আগে চা নিয়ে বসে পড়লাম। আমার ছোট্ট মেয়েটি কিন্তু ভাবলাম আমি দাঁত মেজেছে, কিন্তু বলছে মাম্মা আমি এখনও ব্রাশ করিনি, শিগগির পেস্ট লাগিয়ে দাও। এতক্ষণ বসে বসে সব মহালয়া দেখছিল। আমি আর আমার কর্তামশাই মহালয়া দেখছি, আর আমার মেয়ে দুটি না মহালয়া দেখছে, মাঝে মাঝে মহালয়া কার্টুনও দেখছে, কেন কি বাচ্চারা কিন্তু কার্টুন মহালয়াটা বেশি পছন্দ করে। যাই হোক, টিভি তো অলরেডি চলছে, আর আমি আমার কাজবাজগুলোও করে নিই।
আর আজকে যে ব্লগটা হবে সেটা একটু অন্য ধরনের, আশা রাখছি তোমাদের ভালো লাগবে।
সকালবেলায় উঠে বাসি কাজবাজ না করে কোনো জায়গায় কিন্তু যাওয়া হয় না। আর কাজবাজ বললে কিন্তু কাজবাজ না, সেটাকে ঠিকঠাকভাবে সুন্দর করে পরিপাটি করে না তুললে কিন্তু আমার ভালো লাগে না। কর্তামশাই চলে এসেছে, সবজি নিয়ে এসেছে, কিন্তু এখন আমি সবজি তো রাখি না, তোমরা জানো। আর বাচ্চাদের আমি খেতে দিয়ে দিয়েছি, কর্তামশাইও খেয়ে নেবে, আমি পরে খাবো, স্নান করে পুজো করে তারপরে। আমি চলে গেলাম স্নান করতে। আজকে বাজার থেকে বেশ খানিকটা ফুল এনেছে, দেখো 20 টাকার ফুল কতটা, খুব বড় বড় কিন্তু গাঁদা ফুল। আর আজকে ঠাকুরকে কলা দিয়ে পুজো দেবো, যেহেতু আজকে মহালয়া, তা চলো ঝটপটও আমি পুজোটা খুব সুন্দর করে সেরে নিই।
নিজের বাবা মা, আত্মীয় স্বজন, পরিজনের থেকে কিন্তু হাজার হাজার মাইল দূরে থাকি, কিন্তু কোনো অনুষ্ঠান কিন্তু আমরা বাদ দিই না। বাঙালি বলে কথা, সে যেখানেই থাকি না কেন পুজোর সমস্ত অনুষ্ঠান, সমস্ত আনন্দ অনুষ্ঠানে কিন্তু আমরা ভরপুর মজা করি। তাড়াতাড়ি করে কলাটা দিয়ে দিলাম ছোটো মেয়েকে, বড় মেয়ে গেছে স্নান করতে, আমিও ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। কর্তামশাই লেগে গেছে, ছোটো মেয়ের মাথাটা ঘষে দিয়েছি আজকে ওটা মুছাতে। আমি চলে আসছি শাড়ি পরতে, বড় মেয়ে আমার মোটামুটি রেডি হয়ে গেছে। শাড়ি পরতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর আজকে আমি এই শাড়িটা পরবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভিডিও এডিট করতে বসে বিভিন্ন ধরনের কিন্তু আওয়াজ আসছে, আওয়াজগুলোকে একটু ইগনোর করো, কেন কি আমি যেখানে থাকি ঠিক তার উপরের ঘরটাতে, উপরের ফ্লোরে কাঠের কাজ হচ্ছে, ওই জন্য বিভিন্ন ধরনের ঠুকঠাক আওয়াজ আসছে। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে, দিল্লিতে যে থাকে দিদিভাই, সেই দিদিভাইয়ের নাম হলো নূপুর। এতদিন পরে আমি জানতে পারলাম দিদিভাই প্রতিদিন আমার ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। দিদিভাই, তোমার নামটা আমি জানতে পেরে গেছি, ওই জন্য আমি কিন্তু তোমার নামটা বললাম। আশা করছি তোমার ভালো লাগবে। আর এবার চলা যাক দ্বিতীয় কমেন্টসটি পড়তে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে শম্পা লাইফস্টাইল বোন। বোন লিখেছে, পরিবারের এক একজন এক এক রকমের খেলে সত্যি অনেক অসুবিধা হয়। হ্যাঁ গো বোন, এটা অতি বাস্তব কথা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মন্দিরে।
এখন আমরা এসেছি যেখানে পুজো হবে সেখানটাতে। তো দেখতে পাচ্ছ পুরো কিন্তু মানে জায়গাটা দেখলে তোমরা আন্দাজ করতেই পারছো আমি কোন জায়গাটাতে এসেছি। চারপাশে পুরো জঙ্গল, আর এই যে সামনে মন্দির, এই দেখো মন্দির। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো পুরো শেষ, এখন হবে প্রসাদ খাওয়ার পালা। দেখেছো, বাঙালি মানুষ বলে আমরা কিন্তু বাঙালিদের মতনই কিন্তু প্রসাদ কাটা। আর এখন আমরা বসে গল্প করব আর প্রসাদ খাবো। তার সাথে সাথে আছে কিন্তু গণেশ মন্দির। আর যে মন্দিরটায় আমরা আসলাম এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, কিন্তু এখন যেহেতু দুপুরবেলা তো শুধু এইটুকুনি মানে একটা জায়গারই ঠাকুরের মুখটা আমি তোমাদের দেখাতে পারলাম গণেশ মন্দিরের। আর অন্যগুলো মন্দিরের কিন্তু এখন দরজা বন্ধ আছে, সন্ধ্যেবেলার দিকে খোলে।
আমরা মন্দিরে আসলাম, পুজো হয়ে গেল, প্রসাদ খেলাম। কেমন লাগছে আজকে মহালয়ার দিনটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
প্রসাদ খাওয়ার পরে আমরা সবাই ভাগাভাগি হয়ে গেছি, যার যার পছন্দের মানুষদের সাথে আমরা বেরিয়ে পড়লাম আর এক জায়গার উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। সেখানে কি কি প্রসাদ হবে, খিচুড়ি হবে এতটুকু জানি, আর কি কি হবে এখনো জানি না। তো চলো আমাদের এখানে কেমন আজকের দিন, আজকের জন্য কি মহালয়া, মহালয়াটা আমরা কেমনভাবে সেলিব্রেট করি সবই জানতে পেরে যাবে। দেখো আমি দেখো সব চেঞ্জ করে এসেছি, তুমি যা কালকে আমাকে নিয়ে দিয়েছো। পড়ে গেল, টিপটা পড়ে গেল, গণপতি মন্দিরে পড়ে গেল।
এটা একটা বড় মণ্ডপ, এখানটাতে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু এখানেই হয়। আর তার সাথে সাথে হলো খাওয়া দাওয়ার পর্বও চলে। প্রসাদে কী কী আছে এক ঝলক দেখে নাও বন্ধুরা। সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এই যে দুর্গাপুজো হবে তার বাইরের জায়গাটা একবার তোমাদের আমি এক ঝলক দেখিয়ে নিই।
যাবে। এখন আমরা মহিলা সমিতির বসে একটু মিটিং করব। মিটিং
আবার আজকে দুইজনের জন্মদিনও আছে, ওই জন্য দুতলা লেয়ারের কেক নিয়ে আসা হয়েছে। কেকটা কাটা হচ্ছে, প্রথমে দিদিভাই কাটবে, তারপরে এক দাদাভাই কাটবে। মানে বুঝতে পারছো আমরা কীভাবে সবাইরা একসাথে মিলে আনন্দ করি। বাঙালিরা কিন্তু কোনো দিক দিয়ে কমতি থাকে না, সে যেখানে থাকুক না কেন, সেটা নিজের জায়গায় হোক আর অন্য জায়গাতেই হোক। এবার হলো কেক খাওয়ার পালা।
মণ্ডপের ওখান দিয়ে চলে আসলাম এখন আমি দির বাড়িতে। এখানে একটু রেস্ট খাবো, একটু গল্প করব, তারপর অনেক কাজ আছে। দেখো দির বাড়ি মানে গাছগাছালিতে ভরা, আর তোমরা তো জানো দির বাড়ি আসলে কি কি করি।
সবার আগে বসে পড়লাম চা খেতে। মানে গল্প করতে করতে চা বিস্কুট খাওয়ার যে কি মজা সে আর বলে বোঝানো যায় না।
দির বাড়ির থেকে বেরিয়ে পড়লাম নাসিকের একটা বড় হোলসেলার মার্কেট, যার নাম হলো শালিমার। এখানে কম দাম, বেশি দাম, ব্র্যান্ডেড, বিনা ব্র্যান্ডেড বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। প্রত্যেকে এসে তার নিজস্ব ইচ্ছা ও সামর্থ্য অনুযায়ী কিন্তু যে কোনো কিছু কিনতে পারে। তা আজকে সবার আগে যাচ্ছি জুতো কিনতে আমার মেয়েদের। আমারটা কিনলেও কিনতে পারি, না কিনলেও কিনতে পারি, কিন্তু সবার আগে মেয়েদের জুতো কিনবো। দুই মেয়ের জন্য জুতো কেনা হলো, তার সাথে আমারও বেশ নিজের জন্য এক জোড়া পছন্দ হলো। আমিও ঝট করে লোভ সামলাতে না পেরে আমার পায়েরও একটা জোড়া জুতো নিয়ে নিলাম। জুতো কেনার পরে আমরা বেরিয়ে পড়লাম ওই রাস্তারই একদম লাইন বরাবর চলতে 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 বিভিন্ন ধরনের ছোটোখাটো জিনিস কিনলাম। হাঁটতে হাঁটতে বেশ খিদে পেয়ে গেল, চলে গেলাম ধাবেলির দোকানে। এক একটা ধাবেলির দাম 15 টাকা, খেতে কিন্তু অসাধারণ। কর্তামশাই খাইনি, আমি আর আমার মেয়েরা খেলাম। তারপরে চলে আসলাম বাড়িতে কেনাকাটা করে।
বন্ধুরা, এই এক্ষুনি সবে বাড়ি আসলাম, ফ্রেশ হলাম। আর এখন বাজে রাত্রির 10টা 10। অনেক কিছুই হলো ব্লগটা তো অবশ্যই তোমরা দেখতে পেয়েই যাবে। আর কী কী জিনিস কিনলাম সেটা একটু তোমরা দেখে নাও। তাহলে কী কী কিনলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই পাশে থেকো। তাহলে দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, গুড নাইট, শুভরাত্রি।